আমরা এই মুহূর্তে দেখতেছি আমাদের সামনে একজন বড় ভাই বসে আছে। আমরা ওনার সাথে কথা বলবো, জানতে চাইবো ওনার কাছ থেকে যে রিসেন্টলি যে তাহসানের বিয়ের ব্যাপারটা নিয়ে খুবই একটা গুঞ্জন, খুবই একটা হইহুল্লোড় চলছে, খুব ভাইরাল একটা টপিক, আর সেটা নিয়ে কথা বলবো ভাইটার সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই নামটা বলবেন?
আমার নাম হচ্ছে এস এম আশিকুর নূর।
আচ্ছা, রিসেন্টলি যে তাহসান যে বিয়ে করছে রোজাকে, এই ব্যাপারটা আপনি আসলে কিভাবে দেখতেছেন?
হুম। না, এই ব্যাপারটা তো এটা নর্মালি এখন হচ্ছে অনেক দিন যাবত হচ্ছে সিঙ্গেল ছিল, এখন সে ফিল করছে যে তার হচ্ছে একজন লাইফ পার্টনার দরকার, তাই বিয়ে করছে। তো পার্সোনাল ম্যাটার।
এখন বয়সের যে ডিফারেন্সটা বলতেছে, আসলে এদের বয়সটা আপনি কিভাবে দেখতেছেন?
না, it's not a big deal actually, কারণ হচ্ছে বয়সের ডিফারেন্স, এখন মেন্টালিটি সেম হলেই মানে এটা তেমন কোনো ফ্যাক্টর না আর কি।
আর মিথিলার জন্য একটা ম্যাচ থাকবে?
মিথিলার জন্য মেসেজ থাকবে। এখন মিথিলা হচ্ছে লাইফে এগিয়ে গেছে, তাহসানও লাইফে এগিয়ে গেছে, এখন তারা দুইজন আর কি লাইফে হ্যাপি থাকবো, এইটা হচ্ছে বড় কথা।
আর আমাদের সমাজে যে মেয়েরা যে ভুলগুলো করে, মানে ওদের যে শিক্ষণীয়টা ব্যাপারটা কি?
আহ শিক্ষণীয় ব্যাপার হচ্ছে এখন যদি মিথিলা যদি কোনো রকমে তাহসানকে চিট করে থাকে, তাহলে এটা সবাই এখান থেকে মানে একটা লেসন শিখতে পারে যে লাইফে হচ্ছে কাউকে চিট করে হলেও তবু সে হচ্ছে লাইফে এগিয়ে যাবে, কোনো মানে তার লাইফ কারোর জন্য আটকাই থাকবে না আর কি।
ধন্যবাদ, খুবই ভালো লাগলো ভাইয়ের সাথে কথা বলে। Thank you ভাইয়া।